দুটো কুড়ি ও একটি পাতার বাইরেও জগৎ রয়েছে। সেই জগতের সাথে চা শ্রমিকদের পরিচয় করাতে বিশেষ উদ্যোগ বকুলবন রঙ্গমঞ্চের। কালচিনির মধু চা বাগানের শ্রমিকদের নিয়ে হচ্ছে কর্মশালা। সেখানেই কিন্তু কর্মশালা শেষে নাটকের মাধ্যমে ফুটে উঠবে সেই উনিশশো একুশ সালের শ্রমিক আন্দোলন
চা বাগানকে বেছে নেওয়ার পিছনে আলাদা করে কোনো বিশেষ কোনো উদ্দেশ্য আমাদের ছিল না। আসলে এই মধু চা বাগান দীর্ঘদিন ধরে প্রায় আট বছর ধরে বন্ধ ছিল। কি করে এইগুলোর মানুষগুলোর লড়াই, তারা কিভাবে বেঁচে আছে, তারা কিভাবে এখনো পর্যন্ত তারা তাদের সংস্কৃতি নিয়ে, তাদের ভাষা নিয়ে, তাদের তাদের সমস্ত কিছু পরিবার পরিজন নিয়ে তারা কি করে বেঁচে আছে, এটা জানতেই আমাদের এই চা বাগানে চা বাগানে আসা, আমাদের থিয়েটার নিয়ে কাজ করতে। থিয়েটারই আমাদের কাজের মাধ্যম, তার মাধ্যমেই আমরা মানুষের সুখ দুঃখ, ভালোবাসা, বেঁচে থাকা, ভালো কথা আমরা তুলে ধরতে চেষ্টা করছি এবং সে কারণেই আমাদের এখানে আসা এবং এই নাটকটি এক বাগিচা কথা আহে, এই নাটকটির আমাদের প্রস্তাবনা।
উঠবে এই নাটকের মধ্যে দিয়ে। মূলত যারা এই চা শ্রমিকরা রয়েছে তারা যাতে সহজেই এই বিষয়টি বুঝতে পারে সেজন্য সাদরি ভাষায় পরিবেশিত হবে এই নাটক।
ধন্যবাদ দিতে চাই আমাদের বকুল বাগান রঙ্গমঞ্চকে, ওনারই আমাদের ম্যাডাম যে নাটক যিনি করেছেন রুম্পা গুই, এবং আমাদের নির্দেশনা যে নির্দেশিকা আছে সুব্রত বিশ্বাস, ওনাকেও আমি ধন্যবাদ দিতে চাই।
শিক্ষা বোধহয়, আমি বিশ্বাস করি আমরা জীবন দিয়ে বিশ্বাস করি, শিক্ষা বোধহয় শুধুমাত্র পুঁথি বা অক্ষর জ্ঞানে তার জ্ঞানের
কারণ এইটা যে উনিশশো একুশ বছরের যে চা বাগান ইংরেজরা যেভাবে চা বাগানে নিয়ে আসছিল, ওই বিষয় নিয়ে নাটক হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
আমি রাবিয়া বিবি, আমি
চা বাগান অনেক ভালো, আমরা খুবই খুশি আছি এবং আমরা চাই যে এই নাটকটা ভালোভাবে হোক আর অন্য অন্য চা বাগানও হোক, এই সংস্থা নিয়ে অনেক ভালো হোক।
মধু চা বাগানের প্রায় পনেরো জন তরুণ তরুণী অংশগ্রহণ করছেন এই নাটকে। এই বিষয়ে উদ্যোক্তাদের তরফে জানানো হয় যে শুধু তারা বর্তমানে চা শ্রমিকরা শুধু চা বাগানেই আবদ্ধ নয়, চা বাগানের বাইরেও একটি জগৎ রয়েছে। সেই বার্তা দিতেই কিন্তু তাদের এই প্রয়াস। আমার শহর কালচিনি থেকে সৌম্যদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.